আমি দীর্ঘ বারো বছরের উপরে এই কবিরাজি করে আসছি। অনলাইন ছিল না তখন থেকে আমি শুরু করছি কাজ শুরু করছি কাজ আমি দেশে বিদেশে সমস্ত কাজ এবং কাজের অর্ডার নিয়ে যে কোনো জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি গিয়েও কাজ করে দিয়ে রেজাল্ট দিয়ে টাকা নিয়ে আসি। তো অনেকে আমার ভিডিও দেখে অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন। আমার অ্যাড্রেসটা হলো নরসিংদী বেলানগর লায়ন চক্ষু হসপিটালের পাশে দোতলার উপরে আমার অফিস, ওইখানে আমি বসি। আর এই এইটা দেখতে দেখতেছেন, এটা আমার একটা বাসায় কাজ করি। এরকম কয়েকটা জায়গায় আসন আছে যেখানে বিভিন্ন কাজ করা হয়। যেমন আমরা এই মঙ্গলবারে মৃত মানুষের কাফনের উপরে আমরা সিঁদুর দিয়ে গজ দিয়ে যে নকশাটা লিখছি, এই নকশাটা এরকমভাবে আমরা ছবি দিয়ে, আমি ছবিটা স্ক্যান করলাম না যেহেতু এখানে কারো ছবি দেওয়া ঠিক না, ভাইরাল হয়ে যাবে ফেসবুকে। তো এরকমভাবে ছবিগুলো দিয়ে আমরা এই যে চালানগুলি করি, এগুলো এইভাবে বাঁধার পর এগুলো কবরে বা শ্মশানে এগুলো করা হয়। এগুলো বশীকরণের ক্ষেত্রেও আছে, বিচ্ছেদের ক্ষেত্রেও আছে। আর আমরা এখন দেখাবো যে একটা বিষয়, যে একটা মানুষকে জাদু করলে কিভাবে আমরা বের করি যে তার উপরে কোনো কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক বা এগুলো করা আছে কিনা। এগুলো হলো শ্মশানের কয়লা, ওই যে কয়লা খুঁজছিলেন, কয়লা মানে না দুইটা আসছিল ব্যাগে, পরে খুইলা পরে এটি পাইছি। এটা হলো যে হিন্দু পোড়া দেয় যে ওই শ্মশান ঘাটের কয়লা। তো যাই হোক, এখন আমি যে বিষয়টা দেখাবো, এই হাজিরাটা হয়েছে আপনার যে একজন মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এরকম কিছু করা আছে কিনা। দেখতেছেন এই যে একটা প্রাণী, এটার উপর আমরা চালান ছাড়ার জন্য এই এটা আমরা সংরক্ষণ করি। আচ্ছা, এগুলো তাই এটা আমরা সংরক্ষণ করি। তাই যাই হোক, এইগুলো হচ্ছে মঙ্গলবার মৃত মানুষের কাপনের কাপড়। আইলা হয়েছে ধর লড়াচড়া করে। আচ্ছা, এখন যে জিনিসটা দেখাবো ক্যামেরার দিকে ধরেন, যে আমি একজন ব্যক্তির উপরে কোনো কিছু করা আছে কিনা। এই যে দেখেন, আজিজুল ইসলাম পিতা হান্নান, এর উপরে বশীকরণের একটা কালো জাদু করা ছিল। তার অবজেকশন দিছে যে হুজুর টাকা দিছি সাতচল্লিশ পঁচানব্বই বিরানব্বই নাম্বারে, অনেক বন্ড প্রতারক দোকান, তারা রুগী পায় না। আর আমি যেহেতু কাজের সিরিয়ালের জন্য সময় করতে পারি না, ফোন ধরতে পারি না, তো তারা এই সুযোগটা কাজে লাগাইয়া অনেকের সাথে প্রতারণা করতেছে। অনেক ফেক আইডি দিয়া আমার আইডির নিচ থেকে রুগীদেরকে ইনবক্সে নিয়ে বিভিন্নভাবে বুঝাইয়া যে হুজুর আসে বা কাজ করে এরকম বইলা অনেকের কাছ থেকে যেহেতু দুই নাম্বারই করতেছে, সেজন্য আমি আপনাদেরকে এই বিষয়টা অবগত করার জন্য নাম্বারটা একদম দিয়ে দিলাম। এই নাম্বার ব্যতীত আপনারা প্রতারিত হলে এই জন্য আমি দেই না। তো যাই হোক, এখন আমি এটা দেখাবো যে তার উপরে কোনো কিছু করা আছে কিনা। যে নামটা দেখলেন আজিজুল ইসলাম, এই নামটার উপরে আমরা এখন একটা হাজিরা দেখবো। দেখেন এই যে সাদা কাগজটা, এই কাগজটার উপরে আমরা এখন তার নামের উপরে আমি তিনটা দোয়া পাঠ করতেছি। বিসমিল্লাহ। এবার আমরা এই সাদা কাগজটারে যখন আগুনের ভিতরে তাপ দিব, আমরা তখন দেখতে পারবো যে এটার ভিতরে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে ছবি আকারে বের হইতেছে।
ক্যামেরাটা ভালো করে ধরে দেখেন, তার উপরে যদি কিছু করা থাকে, এই যে তাবিজটা বইছে, তাবিজটা করা কি কি করা আছে, এই বিষয়গুলো আমাদের এই সাদা কাগজে স্পষ্টভাবে বেরিয়ে আসবে। আমি কাগজটাকে একটু রেডি করে রাখছিলাম তার নামের এবং দোয়ার বিষয়গুলো। হ্যাঁ, দেখতেছেন, এ হলো একজন ব্যক্তির ডিটেলস। যেমন ডক্টররা এক্সরে চেক আপ করার পরে তার রোগগুলো ধরা পড়ে, ঠিক আমরা এই হাজিরাটা দিয়ে একজন ব্যক্তির উপরে কি করা আছে আমরা নোটিশ করি যে তার উপরে কি কি করা আছে। এই যেখানে একটা তাবিজ করা আছে, এই যে তাবিজের যে ছবিটা দেখতেছেন এটা তাবিজ, এটা তার শত্রু, ইসিম শত্রু। হ্যাঁ, এখানেও দুইটা জিনিস আছে। আমরা আসলে একজনের প্রাইভেট ব্যাপারে, ব্যক্তিগত ব্যাপারে সব কিছু এখানে খুইলা না বলি ভিডিওতে। তো যাই হোক, ইনশাল্লাহ আমি যে বিষয়গুলো আপনার বুঝাইতে চাইবো, আমার এখানে যেই কাজগুলি করানো হয়, যেমন তাবিজ বলেন বা খাওয়ানো, পানি পড়া, এই চিনি পড়া, যে কাজগুলি, ওগুলোতে কোনো টাকা পয়সা আমি আগেও নেই না, পরেও কোনো ডিপার্টমেন্ট থাকে না, বা বাচ্চা হয় না, বিয়ে হয় না, জিনে ধরা রুগী, ওই ক্ষেত্রে আমরা কোনো টাকা পয়সা নেই না। আর যেগুলো বশীকরণ বিচ্ছেদ, যেমন বিভিন্ন জিনিস লাগে, ধরেন এই কামসিঁদুর, গোস বস, বিভিন্ন জিনিস ইউজ করতে হয়, ওগুলো রোগীরা নিজেরা কিনে আইনা দিলে আমি কাজ করে দিই, আমার কোনো টাকা পয়সা আগে পেমেন্ট করতে হয় না, আর কাজের পরে আমাকে আমার হাদিয়া পেমেন্ট করতে হয়। তো যাই হোক, ভালো থাকবেন ইনশাল্লাহ।